সব সময় আল্লাহর ঘর মসজিদে পড়ে থাকতেন। এক যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের আমলে ওই যুবক তিনি অতি ইবাদতকারী একজন যুবক ছিলেন এবং সব সময় আল্লাহর ঘর মসজিদে পড়ে থাকতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে অনেক মহব্বত করতেন। ওই যুবক এশারের নামাজ আদায় করার পরে তার বৃদ্ধ বাবার খেদমতের জন্য ওই যুবক আবার নিজের বাড়িতে ফিরে আসে। ওই যুবকের ঘর থেকে মসজিদে যাওয়ার পথে এক যুবতীর সাথে তার দেখা এবং ওই যুবতীর একটি ঘর ছিল ওই পথের মধ্যে। ওই যুবককে ওই যুবতী অনেক ভালোবাসত, তাকে প্রেমে ফাঁদে পালানোর জন্য অনেক চেষ্টা করল। একদিন ওই যুবক যখন ওই যুবতীর সাথে যখন ওই যুবতীর ঘর পর্যন্ত গেল, আল্লাহ রাব্বুল আলামিনের সূরা আরাফের 201 নম্বর আয়াত যখন ওই বান্দা পাঠ করল, পাঠ করার সাথে সাথে ওই বান্দা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। জোরে বলুন আল্লাহু আকবার। ওই আয়াত হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যারা তাকওয়ার অধিকারী এবং যাদেরকে শয়তান কুমন্ত্রণা দেয়, তাদের অন্তর আত্মসচেতন হয়, তারা জাগ্রত হয়ে যায় এবং তাদের দুটি চক্ষু খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই সন্তান অজ্ঞান হয়ে যাওয়ার পর যখন ওই যুবতী মহিলা দেখলেন তিনি অজ্ঞান হয়ে গেছেন, ওই যুবতী মহিলা এবং তার বাদী মিলে ওই যুবককে তার ঘরের মধ্যে নিয়ে আসলো। আসার পরে ওই ঘরের মধ্যে একটি টুকা দিয়ে যুবতী এবং তার বাদী সরে গেল। সরে যাওয়ার পর ওই যুবকের ঘরের পরিবারের লোকেরা যখন তারা শব্দের আওয়াজ পাওয়ার পর যখন দরজা খুলে ওনার সন্তানকে ঘরে নিয়ে যায়, ওই যুবক যখন মধ্যরাতে তিনি আবার জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে আসার পর ওই যুবককে যখন তার পরিবারের লোকেরা জিজ্ঞাসা করলো, হে যুবক, আমার সন্তান, তোমার কি হয়েছে, তুমি ঘটনা খুলে বলো। ওই যুবক যখন সমস্ত ঘটনা খুলে বললেন, খুলে বলার পর ওই যুবকের বাবা ওই যুবককে বলল, বাবা, তুমি যেই কুরআনুল কারীমের আয়াত পাঠ করেছ, ওই কুরআনুল কারীমের আয়াত আবার পাঠ করে শোনাও। সুবহানাল্লাহ। ওই যুবক আবার যখন কোরআনুল কারীমের আয়াত পাঠ করে শোনাইলেন, এই আয়াতে সূরা আরাফের 201 নম্বর আয়াত আবার ওই যুবক পাঠ করলো। ওই যুবক এই কোরআনুল কারীমের আয়াত যখন আবার পাঠ করলো, পাঠ করার পরে দেখা গেল ওই যুবক আবার অজ্ঞান হয়ে গেছে। যখন দেখা হলো, দেখে সবাই ওই যুবক ওই কোরআনুল কারীমের আয়াত পাঠ করতে করতে দুনিয়ার জমিন থেকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। ওই যুবক আর দুনিয়ার জমিনে নাই। তাহলে তারা কেমন আল্লাহকে ভয় করে আর আমরা কেমন ভয় করি? যারা আল্লাহর কালাম একবার পাঠ করেছে বেহুশ হয়ে গেছে, আবার পাঠ করেছে, তারা দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। আর আমরা কেমন ভয় করি? চুরি করলে ভয় লাগে না, ডাকাতি করলে ভয় লাগে না, ঘুষ খাইলে ভয় লাগে না, মদ খাইলে ভয় লাগে না, ব্যভিচার করলে ভয় লাগে না, চুরি ডাকাতি সন্ত্রাসী বর্বরতা অজ্ঞতা সবকিছু আমাদের বাংলার জমিনে এসে পড়েছে। কথা ঠিক কিনা?
এই পৃথিবীর জমিনের মধ্যে এই ফিলিস্তিন যখন মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত হতেছে, আর ইসরায়েলরা যখন এভাবে অত্যাচার করতেছে, কিন্তু আমরা মুসলমান হইয়া ওই দিকে আমরা তাদেরকে নিন্দা না করে তাদেরকে আমরা আরো সমর্থন দিতেছি, কথা ঠিক কিনা? ওই যুবক যখন এই কুরআনুল কারীমের আয়াত পাঠ করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন, ওই যুবকের পরিবার তাকে রাত্রে দাফন কাফন করে মাটি দিয়ে দেয়। এর পরের দিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওই যুবকের বাবাকে বললেন, তুমি আমার যুবকের কবরের পাশে নিয়ে আমাকে নাও। যুবকের কবরের পাশে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা সবাই যখন কবরের পাশে গেলেন, কবরের পাশে গিয়ে ডাক দিয়ে বলেন, যুবক, হে উমর, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াইতে ভয় পায় তাদের জন্য দুটি জান্নাত রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুটি জান্নাত কোনটি? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াত পাঠ করে শুনে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াইতে তারা ভয় পায়। ওই যুবক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর ডাক দিয়ে বললেন, হে উমর, দুইবার ডাক দিয়ে বললেন, হে উমর, আমার আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে দুইটি উদ্যান দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ মিকুনাদ শামসু কামার, আল্লাহ আল্লাহ মিকুনাদ লাইলু নাহার, আল্লাহ আল্লাহ মিকুনাদ হাজরু শাজার, আল্লাহ আল্লাহ মিকুনাদ আরদুবার। জোরে বলেন আল্লাহু আকবার। ওই জড় পদার্থরা পর্যন্ত চাঁদে আমার আল্লাহকে স্মরণ করে, সূর্য আল্লাহকে স্মরণ করে, দিনে স্মরণ করে, রাত্রে স্মরণ করে, সকল জড় পদার্থ পর্যন্ত আল্লাহকে স্মরণ করে। ওই যুবক আল্লাহকে স্মরণ করার কারণে আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দুইটি উদ্যান দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।